হেমতাবাদ ব্লক মৎস্য দপ্তরের উদ্যোগে গরিব দুস্থ মৎস্য চাষীদের আর্থিকভাবে স্বাবলম্বী করতে বিশেষ উদ্যোগ গ্রহণ করা হলো। মঙ্গলবার দুপুরে মৎস্য দপ্তরের উদ্যোগে হেমতাবাদ ব্লকে জিয়ল মাছ বিতরণ করা হয়। এদিন সরকারি সহায়তা পেয়ে খুশি মৎস্য চাষিরা। বিডিও সুদীপ পাল, মৎস্য আধিকারিক প্রভঞ্জন সাহা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। মৎস্য আধিকারিক প্রভঞ্জন সাহা জানান, সরকারি উদ্যোগে এদিন পাঁচজন আদিবাসী মৎস্য চাষিকে 1200টি করে মাগুর মাছের চারাপোনা ও 25 কেজি করে চুন বিতরণ করা হয়। এছাড়াও তিনটি মৎস্য উৎপাদনকারী দলের হাতে 1200টি করে শিং ও মাগুর মাছের চারাপোনা ও 25 কেজি করে চুন বিতরণ করা হয়। মূলত এ ধরনের জিয়ল মাছ খুব কম চাষ হয়, বাজারেও দাম বেশি। তাই এই সব মাছের উৎপাদন বৃদ্ধি করতেই এই উদ্যোগ বলে জানান তিনি।
আমার নাম প্রভঞ্জন সাহা। আমি হেমতাবাদ ব্লকের মৎস্য সম্প্রসারণ আধিকারিক হিসাবে অতিরিক্ত দায়িত্বপ্রাপ্ত হিসাবে আছি। আজকে মূলত তিনটি fish production group ও পাঁচজন ট্রাইবাল মৎস্যজীবীর মধ্যে শিং মাগুর মাছের চারা বিতরণ করা হলো। আচ্ছা, ইন্ডিভিজুয়াল যারা আছে, মানে ট্রাইবাল মৎস্যজীবী যারা আছে, তাদেরকে আমরা আজকে মাগুর মাছের চারা দিলাম 1200 পিস করে এবং 25 কিলো চুন দেওয়া হলো। এবং যে গ্রুপ তিনজন যারা, তিনটে গ্রুপ যারা আছে fish production group, তাদেরকে আমরা শিং মাগুর দুটোরই মাছের চারা দিয়েছি 1200 পিস করে। আচ্ছা, চুন দিয়েছি 25 কিলো এবং দুটো করে হাঁড়ি দিয়েছি। উদ্দেশ্য বলতে এই জিওল মাছটা যেহেতু খুব কম চাষ হয়, মানে শিং মাগুরটা, এবং বাজারে দাম বেশি, সেই কারণে সরকারের তরফ থেকে একটা উদ্যোগ নেওয়া হয়েছে যে যাতে এই মাছটা উৎপাদন বৃদ্ধি পায় এবং আমরা বাজারে একটু সহজলভ্য হয় এবং পাশাপাশি যাতে গরিব মানুষ, গরিব যারা মৎস্যজীবী আছে, তারা যাতে এই মাছটা চাষ করে নিজের জীবিকা নির্বাহ করতে পারে, সেই কারণে এই মাছগুলো আজকে বিতরণ করা হলো।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.